বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ 24শে সেপ্টেম্বর 2025 সাল, রোজ বুধবার। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছিলাম চুয়াডাঙ্গা জেলার 10 মাইল বদরগঞ্জের ধানের হাটে। দেখাবো ধান কত করে আজকে বিক্রি হচ্ছে, তুলে ধরবো আপনাদের সাথে আজকে ধানের বাজারটা। এখানে প্রচুর ধান আমদানি হয় এই 10 মাইল বাজারে। চলুন দেখবো আজকে কত করে ধান বিক্রি হচ্ছে। এই দেখেন, লাট মারা রয়েছে, এইভাবে সারিবদ্ধভাবে রাখা হয়েছে ধান, এইভাবে বিক্রি হবে সারিবদ্ধভাবে। আসসালামু আলাইকুম। ভাই, কি ধান নিয়ে এসেছেন?
ধান নিয়েছি ভাই পুরাতন, নতুন খাটো বাবু।
খাটো বাবু। খাটো বাবু ধান কত করে চাচ্ছেন আজকে?
আমরা দাম চাচ্ছি 80 টাকা।
80 টাকা দাম চাচ্ছেন, 1380?
1280।
1280। দাম হচ্ছে কত করে?
ও 50 টাকা, 55 টাকা, 60 টাকা।
55, 55, 60। সুপ্রিয় দর্শক, চলুন আমরা ধানের হাটটা একটু দেখবো ঘুরে ফিরে, ধান কত করে বিক্রি হচ্ছে তা একটু ঘুরে ফিরে আমরা দেখবো। আসসালামু আলাইকুম। ভাইয়া, ভালো আছেন? কি নিয়ে আছেন?
এই যে ধান নিয়ে আসি।
কি ধান নিয়ে আছেন?
খাটো বাবু।
খাটো বাবু ধান নিয়ে আছেন। কত করে চাচ্ছেন আজকে?
আজকে তো চাচ্ছি 1280 টাকা, তার দাম সর্বোচ্চ 1260 টাকা পর্যন্ত উঠেছে।
বাজার কেমন যাচ্ছে ধানের বাজার?
ওই 60 টাকাই বলে সর্বোচ্চ।
60 টাকা লাস্ট, মানে সর্বোচ্চ বেশি দাম।
হ্যাঁ।
বাজার নর্মাল?
নর্মাল মতনই।
নর্মাল মতনই। দর্শক, চলুন আমরা ঘুরে ফিরে দেখি সুন্দর সুন্দর ধানের বাজার, ধান আজকে কত করে বিক্রি হচ্ছে। বেশ। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি, ভালো।
এটা কি ধান?
এটা খাটো বাবু পুরাতন।
খাটো বাবু পুরাতন ধান। এটা কত করে আজকের বাজারে?
আজকের বাজার 1330, 40।
30-40 টাকা করে।
জি।
এটা 30-40 টাকা আজকের বাজারে। চলুন আমরা একটু দেখি ঘুরে ফিরে সুন্দর সুন্দর বাজার আজকে দেখবো ধানের বাজার। ভাইয়া, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ভাই, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
এটা কি ধান ভাইয়া?
এটা হচ্ছে খাটো বাবু ধান।
খাটো বাবু ধান। আজকে বাজারে এই ধানটা কত করে, এই ফ্রেশ ধানটা কত করে বিক্রি হলো?
70 টাকা, 1270 টাকা।
1270।
জি।
70 উপরে ভালো ধান আছে কি ফ্রেশ?
না, 70 উপরে ভালো ধান 70 টাকা।
সর্বোচ্চ 70 ফ্রেশ। এটা কি আপনার ধান?
না, আমরা কিনলাম আর কি।
আপনারা কিনলেন?
চাষির কাছ থেকে, জি।
চাষির কাছ থেকে কিনলেন।
জি।
কয় মণ কিনেছেন আজকে?
আজকে অল্প কিছু কিনেছি।
বাজার কেমন যাচ্ছে মানে ধানের বাজার?
ধানের বাজার এখন ভালো।
মোটামুটি ভালো, হ্যাঁ?
জি।
দর্শক, আমরা দেখছি ঘুরে ঘুরে ধানের বাজার, সেই বিখ্যাত 10 মাইলের ধানের বাজার। ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ খুব ভালো আছে। কেমন আছেন?
ভালো আছি ভাই। কি নিয়ে আছেন ভাই?
ধান নিয়ে আসি ভাই।
ভাই, এটা কি ধান?
এসে খাটো বাবু।
খাটো বাবু ধান। ভাই, আজকে বাজার কত করে চাচ্ছেন খাটো বাবু ধানটা?
বাজার এখন নিগাল বাজার আছে 1270, 60, 65।
আপনি চাচ্ছেন কত করে এটা?
এটা আমি চাচ্ছি 85 চাইছি, এটা আমার 65 দাম দিচ্ছে।
65 দাম দিচ্ছে। বাজার কেমন যাচ্ছে ধানের বাজার?
বাজার আজকে একটু কম।
আজকে একটু কম। কয় মণ নিয়ে আছেন?
13 বস্তা নিয়ে আসি, এখন মাইপে যা হয়।
13 বস্তা নিয়ে আসেন, আমি ভাই, ধান কতটুক আছে? কয় মণ আছে বাসায় এখনো?
বাসায় এখনো 2 বিঘে 3 কাটা লাগাইলাম, এখনো 15 মন্টন হতে পারে।
ভাই যদি ভালো ভালো হয় তাহলে এক বিঘা হইতে খাটোবাবু ধান কত মন হয়?
এ বছরে আছে 15 মন করে হচ্ছে ভাই, ভালো ছোট না, এ বছরে ভালো হচ্ছে না।
মানে এবার দেয় ছুট না? না ছুট না। দর্শক, আমরা দেখলাম সুন্দর সুন্দর ধানের বাজার।